দর্শক, আবারও চলে আসলাম মনির ভাইয়ের সাথে দেখা করতে। তার গরুগুলো সব মাঝারো সাইজের, আমরা এখন তার থেকে দাম। হ্যালো দর্শক, আবারও চলে আসলাম গাবতলী শিপন ব্যাপারীর সাথে কথা বলবো। তার গরুগুলো অনেক সুন্দর, সুটাম দেহের বড় গরু, বিশাল জাতের গরু। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ভালো আছে ভাইয়া।
ভালো আছেন? শরীর ভালো?
হ্যাঁ ভালো সবই।
এই লালটা কত চাওয়ার দাম এটা গরু?
এটার দাম 7।
হ্যালো দর্শক, আবার আমরা চলে এসেছি জালাল ভাইয়ের সাথে দেখা করতে। তার গরুগুলো কত করে দাম ঈদের জন্য নিচ্ছে সব আপনাদেরকে বিস্তারিত দেখাবো।
খুব ভালো ভালো গরু,
সব বড় বড় গরু। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ভালো ভালো বাবা।
ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো।
আবারও চলে আসলাম গাবতলী হাটে, আপনাদেরকে সুটাম দেহের বড় বড় সাইজের গরু দেখাবো আর শাহিওয়াল জাতের গরু দেখাবো। তাহলে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখেন। তাহলে এখন আমরা গরুগুলো আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো, তাহলে আসুন। দর্শক, আবারও চলে আসলাম মনির ভাইয়ের সাথে দেখা করতে। তার গরুগুলো সব মাঝারো সাইজের, আমরা এখন তার থেকে দাম জানবো গরুগুলো কত করে নিচ্ছে। তাহলে আসুন ঈদের জন্য। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ ভালো আছে।
এটা আপনার চাওয়া কত? এটা গরুর দাম
একবার দাম চাই 105 ভাইয়া।
105।
হ্যাঁ, বিক্রি একদম 90,000 হলে বিক্রি করবো।
বিক্রি করবেন কত? একদম 90 হলে। আর আমাদের দর্শকরা যদি আসে তাহলে একটু ছাড়
হ্যাঁ, দর্শকরা একটু আসলে একটু ছাড় আছে,
কত বলেন?
2000 টাকা ছাড় আছে, ছাড় আছে।
2000 টাকা ছাড়। মাশাআল্লাহ, 2000 টাকা ছাড় দর্শকরা আসলে। আর এই যে এটা কত?
এটা যদি নেয়, এটার দাম চাই 100, যদি নেয় দাম 90।
90।
হ্যাঁ,
ও এই যে এটা,
একবার দাম চাই 116,
এটা দাম কত?
116 চাইছি।
116।
হ্যাঁ, বিক্রির দাম হইলে 1,05,000।
বিক্রির দাম কত? 1,05,000।
হ্যাঁ,
একটু অল্প ছাড় দেবেন?
1,02,000 দাম।
1,02,000।
হ্যাঁ,
ওকে। এই যে এটা
এটার দাম চাইছি 105, যদি নেয় টাকা লাগবে 87 একদম।
27।
হ্যাঁ, 87 দাম একদম, 10 টাকা কম কম করলে হবে না।
জি, এটা কয় দাঁত উঠছে?
এটা 4 দাঁত।
4 দাঁত, মাশাআল্লাহ।
জি,
এই যে এটা
এটার দাম চাইছি 90।
90।
হ্যাঁ, বিক্রির দাম যদি নেয় একদম
বিক্রির দাম কত? একদম
80,000।
80,000।
হ্যাঁ,
মাশাআল্লাহ, 80,000। আপনি এই যে এটা
এটার দাম চাইছি
এটা কত?
80, যদি নেয় তার টাকা পড়বে 75।
80,
হ্যাঁ হ্যাঁ, বিক্রি 2000 টাকা ছাড় আছে।
75 বিক্রি। আর কমানো যাবে না? 2000 টাকা ছাড় আছে।
জি,
এই যে এটা
একবার দাম চাইছি 72, যদি নেয় একদম 66, একদম 66, একদম 66, আর কোনো দাম নাই।
66, একদম 66, একদম একবার।
আমি ওই রকম ধুম দাম চাইয়ে বেশি না আর কি, আমার বেচা কেনা ঠান্ডা।
জি, বেচা কেনা ঠান্ডা, আপনি সব পানি দামে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাইছি 75, যদি নেয় দাম 70, 2000 কম আরো।
এই যে এটা কত কালার? দাম একবারে 70, 2000 কম।
হ্যাঁ, 68 দাম, এটার দাম 68, একই বরাবর দাম।
এই যে এটা এটা 68, একই বরাবর।
হ্যাঁ, আর ওই যদি নেয় একদম একদম দ্বিতীয়বার কোন দাম করবে 63,000 দাম, দাম।
এই যে শেষেরটা একদম কত? 63,000 দাম।
হ্যাঁ, দেশের বাড়ি পটুয়াখালী বাউফল।
আপনার দেশের বাড়ি কোথায়?
ও, আপনার নাম্বারটা বলুন, contact number.
017 41 58 244 6।
017 41 58 244 6। Hello দর্শক, আপনাদের যদি এই গরুগুলো ভালো লাগে, মাঝারো সাইজের, আপনাদের অনেক বাজেট কম থাকে, তাহলে এই গরু আপনারা নিতে পারবেন আপনাদের বাজেট অনুযায়ী। আর এই চাচা বলেছে আপনারা আসলে আপনাদেরকে ছাড় দিবে, পানি দামে দিবে গরু, আপনারা দামাদামি করে নিয়ে যেতে পারেন। এই গরুগুলো অনেক সুন্দর মাঝারো সাইজের। তাহলে ভালো থাকেন,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আবারও চলে আসলাম গাবতলী শিপন ব্যাপারীর সাথে কথা বলবো। তার গরুগুলো অনেক সুন্দর, সুটাম দেহের বড় গরু, বিশাল জাতের গরু। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ভালো আছে ভাইয়া।
ভালো আছেন? শরীর ভালো?
হ্যাঁ ভালো সবই।
এই লালটা কত চাওয়ার দাম এটা গরু?
এটার দাম চা দাম 350, বিক্রি 250 হলে বেচা আছে।
এটা কয় দাঁত হয়েছে?
এটা 4 দাঁত।
চার দাঁত, এই পর্যন্ত চার দাঁত হয়েছে।
হ্যাঁ
ও, এই যে এটা
এটা 2 দাঁত।
দুই দাঁত। বিক্রি করবেন কত?
এটা 300 হলে বেচা যাবে।
300 হলে বেচা যাবে।
হ্যাঁ
ও, 300 হলে বেচা যাবে। একটু কমান আমাদের দর্শকদের জন্য,
এটা কমালে তো আর বেচা যায় না, এটা তো গোস বেচে না, মানে তো গোসের জন্য আমরা তো কিনে আনছি, আমরা তো পোষা না, আমরা আচ্ছা দর্শকের জন্য 20,000 কম হলে হতে পারে।
আমাদের দর্শকদের জন্য একটু কমান। 20,000 কম, মাশাআল্লাহ। এটা কয় মণ হবে?
এটা 8 মণ।
8 মণ। এই যে এটা
এটা 2,70,000 হলে বেচা যাবে।
2,70,000 হলে বেচা যাবে। বিক্রি কত?
এটা বেশি কমানো যায় না, 60 হলে হবে, না হবে না।
ও, 2,60,000।
2,60,000।
এটা কয় দাঁত হয়েছে?
এটা 2 দাঁত।
এটারও দুই দাঁত। এই যে এটা
এটা 1,55,000 হলে বেচা যাবে, 55-60 হলে বেচা যাবে।
55। বিক্রি করবেন কত?
এটা 1,55,000 নিচে হবে না, বুঝলেন?
55 নিচে হবে না, আর ছাড় দেওয়া যাবে না।
না
না, এই যে এটা কি আপনার?
না, এটা ছাড় নাই, এ সবই আমার।
উঠান।
হট হট। এই যে এটা 1,20,000।
এটা 1,20,000।
হ্যাঁ 1,15,000 হলে একবারে বিক্রি।
বিক্রির দাম কত? 1 লাখ পুরনো হলে একবারে বিক্রি করবেন।
হ্যাঁ
গরুটা দেখতে অনেক সুন্দর। এই যে এটা, এটা কত বেচবেন?
1,80,000,
1,80,000। বিক্রি
60 হলে হবে।
60 হলে ফিক্স দাম। এই যে এটা
ওটা 1 লাখ দাম চা 45, 1,25,000, 2 দাঁত।
45। বিক্রি করবেন কত? এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁতই। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
হ্যাঁ
কন্ট্যাক্ট নাম্বার মানে মোবাইল নাম্বার বলেন।
হ্যাঁ, 0170
0170 69 আবার 69 159।
69 আবার 69 159।
গাইস, আপনাদের এইগুলো যদি ভালো লাগে গরুগুলো, তাহলে আপনারা বুকিং দিতে পারেন এই নাম্বারে। এই গরুগুলো অনেক সুন্দর দেখতে, সুটাম দেহের বড় সাইজের গরু। আর এই চাচার সাথে যোগাযোগ করবেন, দর দাম করে আপনারা গরুগুলো নিয়ে যেতে পারবেন। তাহলে চাচা ভালো থাকেন।
আচ্ছা।
আসলে দর্শক, আজকে কুষ্টিয়ার মিজান ব্যাপারীর সাথে কথা বলবো, তার গরুগুলো কত করে দাম নিচ্ছে, তাহলে ঈদের জন্য কত করে দাম নিচ্ছে, এগুলো সব আপনাদেরকে বিস্তারিত আজকে দেখাবো। তাহলে আসুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
শরীরটা ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
শরীরটা ভালো। এটা চা দাম কত নিচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার 165।
165। বিক্রির দাম কত?
এটা 40 হলে বেচে দেবো।
আর আমাদের দর্শকদের জন্য রাখবেন কত?
40 40।
40। আচ্ছা, এই যে এটা
এটার দাম চাচ্ছি আপনার 195।
195, বিক্রির দাম কত?
এটা 180 হলে বেচবো।
180 হলে বেচবেন। ও, আর ছাড় দেওয়া যাবে না?
এটাই এটা খুব দেশাল গরু তো, খুব জাতীয় গরুটা।
এটাই। ও, এটা কয় দাঁত হয়েছে?
এটা দাঁত পুরা দাঁত।
পুরা যাচ্ছি। এই যে এটা
এটা দাম চাচ্ছি আপনার 195।
195, বিক্রি 180 হলে বেচবেন।
এটা 180 হলে বেচবো।
এই যে এই কালারটা 235, বিক্রির দাম কত?
কালারটা 235। হ্যাঁ হাস হাট হাট।
কালারটা বিক্রির দাম কত?
এটা 200 হলে বেচবো।
200 হলে বেচবেন। আর ছাড় দেওয়া যাবে না?
আছে 2-5 হাজার কম হলে, 5 হাজার কম হলে বেচা যাবে।
ও আচ্ছা, এই যে এটা
এটা দাম চাই আপনার 185।
185, বিক্রির দাম কত?
এটা 80 হলে বেচবো।
80 হলে বেচবেন। এটা কয় দাঁত হয়েছে?
এটা পোড়া দাঁত।
কয় মন হবে এটা গরু?
এটা আপনার আছে 6 মণ আছে, 5.5 মণ 6 মণ এমন।
6 মন, 5.5 মন, 6 মন হতেও পারে না। এই যে এটা
এটা দাম চাই 215।
215, বিক্রির দাম কত?
এটা 190 80 হলে বেচবো।
190 80 হলে বিক্রি করবেন। এই যে এটা
এটা দাম চাই 190।
190, বিক্রি করবেন কত?
ওই 70 80।
70 80। এই যে এটা
এটার দাম চাই 185।
185, বিক্রি দাম করবেন কত?
এটা 160 হলে বেচবো।
160 হলে ফিক্স দাম।
ফিক্সড।
এই যে এটা 215, বিক্রি করবেন কত?
এটা 215। এটা 190 হলে বেচবো।
190 হলে। এই যে এটা
এটা দাম চাই 215।
215, বিক্রি করবেন কত?
এটা 180 হলে বেচবো।
180 হলে বিক্রি করবেন না?
টাকা আছে মানে
এই চাচা, যে অস্ট্রেলিয়া এটা
কে দেখছে? এটা দাম চাই আপনার 285।
285, বিক্রি করবেন কত?
এটা 210 বা 200 হলে এরকম বেচবো।
ও, এই যে এটা,
একই দাম দুটা, এই দুটো একই দাম।
এই দুটো একই দাম। তাহলে যে এটা এদিকে আসেন, এই যে এটা 2,95,000, বিক্রি চাওয়ার দাম কত?
এটা 2,95,000। এটা 2.5 লাখ হলে বেচবো।
2.5 লাখ হলে। এই যে এটা 310, বিক্রি করবেন কত?
ওইটা 310, ওইটা 260 হলে বিকবো।
260 হলে। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01602 02 37 64 88।
01602376488। হ্যালো দর্শক, এই গরুগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে গরুগুলো কিনতে পারবেন এই চাচার সাথে যোগাযোগ করে।
ভাই।
হ্যালো দর্শক, আবার আমরা চলে এসেছি জালাল ভাইয়ের সাথে দেখা করতে। তার গরুগুলো কত করে দাম ঈদের জন্য নিচ্ছে সব আপনাদেরকে বিস্তারিত দেখাবো।
খুব ভালো ভালো গরু।
সব বড় বড় গরু। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ভালো ভালো বাবা।
ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো।
এটা চাওয়া দাম কত? এটা
এটা চার দাম 180, বুঝলা?
180।
65 হলে ছেড়ে দেবো, 65 হলে ছেড়ে দেবো।
বিক্রি কত? 65 হলে ছাড়িয়ে দিবেন।
হ্যাঁ না বাবা, এটি 60 দাম দেয়, 2-5 হাজার লাগি ভাই আছে এটা।
আর একটু কমান আমাদের দর্শকদের জন্য। হ্যাঁ, ও তাহলে যে এটা
আচ্ছা, এইটি দাম দিচ্ছে হলে পরে 195 দাম দিচ্ছে, এটা আমরা 220 হলে ছেড়ে দেবো।
195। কত হলে?
ওই এটা 220 হলে ছেড়ে দেবো।
কত? 200 হলে ছাইড়া দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটি দেবো 230 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, এই যে এটা 230 হলে বিক্রির দাম কত?
হ্যাঁ বাবা, আমরা দাম মেলা চাচ্ছি, 280 দাম চাচ্ছি, কিন্তু তা না, 30 হলে ছেড়ে দেবো এটা।
30 হলে।
হ্যাঁ,
ও তাহলে এই যে এটা
আর এটাও একই দাম, ওটাও একই দাম, এটাও 30 হলে ছেড়ে দেবো, বুঝলা?
কত হলে?
130, এই 230, 230।
130 হলে। 230। এটা কয় দাঁত হয়েছে?
চার দাঁত, এটি চার দাঁত, এটি দু দাঁত, ওইটি দু দাঁত, ওইটি দু দাঁত।
কয় মন হইব?
এটা হবে 7 মণ, এ দুটো 7 মণ করে হবে।
7 মন। মাশাআল্লাহ। ও এই যে ওইটা
ওইটা হবে 6 মণ, ওইটা হবে 5 মণ।
5 মন।
হ্যাঁ, ওয়া ওয়া গাভি গরু এই যেখানে এগুলো আছে, এই যে এইটির হবে হলে পরে 6.5 মণ হবে, এটা 6.5 মণ হবে।
তাহলে ওই যে এই যে তাহলে আসেন আসেন, এটা কত নেবেন?
এটি 40 হলে ছেড়ে দেবো, 40।
6.5 মন, 1,40,000।
হ্যাঁ,
এই যে অস্ট্রেলিয়া এটা
এটা হবে, এটাও 40 ছেড়ে দেবো।
1,40,000।
হ্যাঁ, এটা দেখো গরু দেখো।
আর একটু কমান আপনি।
না বাবা, এটা করে ফ্রেশ ফুল দিয়েছি আমরা বেচার জায়গায়।
ফ্রেশ ফিল।
এসব গরু 40 করে অন্য জায়গায় কিনতে পারা যাবে না।
জি,
আমরা মুকাম থেকে ডাইরেক্ট আইনেছি, ডাইরেক্ট দিয়ে দেবো।
এই যে এটা
এটা পড়বে, এটাও 40 পড়বে।
এটা 40 পড়বে, 1,40,000।
হ্যাঁ, 1,40,000 পড়বে। দাম তাহলে 80 70 চাবো না, চাবো না।
ও ওই যে ওইটা আসেন ওদিকে যাই।
এটা পড়বে হলে পরে 105, এটা 105 পড়বে।
এটা কত পড়বে?
এটা 105।
105।
হ্যাঁ, এটা বিক্রি দামি, দাম তাহলে 10-15 চাবো।
বিক্রির দাম? ও বিক্রির দামই। এটা কয় দাঁত হইছে?
দুই দাঁত, সব দাঁতা বাচ্চা
এটা
ওই সম্মুখে।
এই যে
আর এটা পড়বে 110, দাম চাবো 5 হলে ছেড়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
5 হলে ছাড়িয়ে দিবেন। ও এটা কয় মন হবে?
এটা হবে 3.5 মণ।
3.5 মন। এই যে এটা,
হ্যাঁ, এগুলো হবে 3 মণ 10 সের তৈরি। এই
ও ওই শেষেরটা একবার শেষেরটা
তিনটা যেটা হবে 100 করে দিয়ে দেবো।
100 করে দিয়ে দিবেন আমাদের দর্শকদের জন্য।
হ্যাঁ, তিনটা 300 দিয়ে হবে। হ্যাঁ, 10 হাজার জন্য বাবা দিয়ে দেবো।
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
019 66 73 10 70।
019 66 73 10 70।
হ্যাঁ,
হ্যালো দর্শক, আপনাদেরকে যদি এই গরুগুলো ভালো লাগে তাহলে আপনারা নিতে পারেন।
গরু কিন্তু খুব একবারে অল্প ফিস দাম বলতেছি।
হ্যাঁ, একবার পানির দামে নিতে পারেন। এই চাচার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন কন্ট্যাক্ট নাম্বারে।
হ্যাঁ
তাহলে আচ্ছা
হ্যাঁ বাবা, নিতে দিতে পারছেন আমার এই গরু কোনা।
হ্যালো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার।